এটা আমাদের নতুন এজেন্ডা, এটা আমাদের নতুন আওয়াজ। এই আওয়াজ বাংলার মাটিতে আমরা তুলতেছি। এটা শুধু আলেমদের জন্য প্রয়োজন না, এটা সাধারণ মানুষের জন্য বেশি প্রয়োজন। এই সময় ইসলামী বিপ্লবের আওয়াজ তুলতে হবে। প্রথমে ঘাম ঝরিয়ে মেহনত করতে হবে, রাতের অন্ধকারে অস্ত্র দিতে হবে আল্লাহর দরবারে। আর এরপরে যদি বিপ্লবের জন্য যখন চূড়ান্তভাবে মাঠ প্রস্তুত হয়ে যাবে, তখন এই মাঠে প্রয়োজনে দুই হাজার নয় দুই লক্ষ যুবক আবু সাঈদদের মতো জালিমের জুলুমতন্ত্রের উৎখাতের জন্য বুলেটের সামনে বুক পেতে দিয়ে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। হয় না যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে, যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে, ইসলামের সেই রাষ্ট্রনৈতিক বিধানগুলো, রাজনৈতিক বিধানগুলো, রাষ্ট্রীয় বিধানগুলো, আদালতের বিধানগুলো, আল্লাহর কোরআন আদালত সংক্রান্ত যেই বিধান দিয়েছেন, রাজনীতি সংক্রান্ত যেই বিধান দিয়েছে, ইসলাম রাষ্ট্র সংক্রান্ত যেই বিধানগুলো দিয়েছে, সেই বিধানগুলো প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো সেগুলো বাস্তবায়ন করার কাজ করে যাচ্ছে। করতে হবে। এই কাজগুলোর সঙ্গে যারা বিরোধ করবে তাদেরকে প্রথমে বোঝাতে হবে, যদি বুঝ না মানে লড়তে হবে, প্রতিরোধ করতে হবে। মনে রাখবেন, তারা যদি আব্রাহাম লিঙ্কনের মতামত মতবাদ বাস্তবায়নের জন্য, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শ বাস্তবায়নের জন্য যদি ওরা রক্ত দিতে পারে, তুমি কেন আল্লাহর কোরআনের আদর্শের জন্য রক্ত দিতে পারবা না? এই জন্য একটা সর্বব্যাপী সংগ্রাম করতে হবে আমাদেরকে। একদিকে তেলাওয়াতে কোরআনের মেহনতের জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাদ্রাসাগুলো গড়তে হবে। স্কুলের শিক্ষার্থীদেরকে স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার আয়োজন করতে হবে। সেটা যদি না পারা যায়, স্কুলগামী শিক্ষার্থীদের জন্য আফটার স্কুল মাকতাব তৈরি করে করে প্রত্যেকটা স্কুলগামী ছেলে মেয়ে যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারে তার আয়োজন করতে হবে। তেলাওয়াত যত ব্যাপক হবে, মূর্খতা তত দূর হবে। আল্লাহর কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত ছড়াবে, জাহেলিয়াতের অন্ধকার তত তাড়াবে। এরপরে মানুষকে কোরআনের মর্ম বোঝাতে হবে। আপনারা প্রত্যেকে হাক্কানি ওলামায়ে কেরামের লেখা কোরআনের অনুবাদ বিস্তারিত ব্যাখ্যা পড়তে পারেন বা না পারেন, অন্তত জিন্দেগিতে একবার আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ পড়বেন। এই প্রাইমারি স্কুলগুলোতে মুসলমানদের যে সকল সন্তানরা সেখানে পড়াশোনা করে, ট্যাক্সের পয়সা দিই আমরা, নব্বই ভাগ মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলে, শিক্ষা বিভাগ চলে, শিক্ষা বোর্ডগুলো চলে, বইপত্র আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে লেখা হয়, তৈরি হয়, শিক্ষক শিক্ষিকাদের বেতন আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে দেওয়া হয়। এই সব কিছু চলবে, আমার সন্তানরা সেখানে পড়াশোনা করবে, তাদেরকে বাংলা, ইতিহাস, ভূগোল, পাতিহাস, ইংরেজি, অঙ্ক সব শিখাবা। আল্লাহর কোরআনটা শিখাইতে গেলে তোমাদের এত সমস্যা। প্রতিটি প্রাইমারি স্কুলে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন অন্তত সনদপ্রাপ্ত বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত সম্পন্ন একজন করে আল্লাহর কোরআনের কারি নিযুক্ত করতে হবে। এটা আমাদের নতুন এজেন্ডা, এটা আমাদের নতুন আওয়াজ। এই আওয়াজ বাংলার মাটিতে আমরা তুলতেছি। এটা শুধু আলেমদের জন্য প্রয়োজন না, এটা সাধারণ মানুষের জন্য বেশি প্রয়োজন। আর ভাই, আলেমদের সন্তানরা তো মাদ্রাসায় পড়ে, আমাদের ছেলে পেলেরা সব জিজ্ঞেস করেন, আমার ছেলে চার ছেলে তিনটা হাফেজ হয়ে পঞ্চমটাও হেফজ পড়ে ফেলছে প্রায় অর্ধেক। আইয়ুবী সাহেবের ছেলে মেয়ে সব হাফেজ। জিজ্ঞেস করে দেন, হুজুরদের বাচ্চাদের পড়ানোর জন্য স্কুলের দরকার নাই, মাদ্রাসাগুলো এনাফ। কিন্তু আমরা মনে করি যে মাদ্রাসার ছেলে যেরকম আমার ছেলে, স্কুলের ছেলে মেয়েরাও আমাদের ছেলে মেয়ে। কথা বলেন ঠিক না বে ঠিক? তো আমার মাদ্রাসার ছেলে যেরকম কোরআন শিক্ষার পাশাপাশি আমাদের মাদ্রাসাগুলোতেও পর্যাপ্ত পরিমাণ জেনারেল শিক্ষা, ইংলিশ, বাংলা, অঙ্ক পর্যাপ্ত পরিমাণ যদি আমরা মাদ্রাসায় শেখাতে পারি, তোমরা ঘোড়ার ডিমের স্কুলের মধ্যে কোরআনের শিক্ষা কেন দিতে পারবে না? আমরা তো বেশি চাচ্ছি না, বলছি প্রাইমারি স্কুলে এক একটা ছোট ছোট সন্তানকে একটা একটা ক্লাসে একটা পিরিয়ডে শুধুমাত্র কোরআনে বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিতে হবে, সে আয়োজন করতে হবে। যদি সেই আয়োজন সরকার করতে ব্যর্থ হয়, আগামী দিনে আমরা স্কুলগুলোকে পরিচালনা করবার জন্য বিকল্প ব্যবস্থা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর কর্মসূচি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনের তেলাওয়াত সমাজ পরিবর্তনের বুনিয়াদি হাতিয়ার। দুই নম্বর কর্মসূচি ছিল আল্লাহর নবীর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তালিমে কিতাব। শুধু তেলাওয়াত করে আল্লাহর পয়গম্বর তার জিম্মাদারি খতম করেন নাই, বরং নবীজির দ্বিতীয় দফা কর্মসূচি ছিল যে কোরআনকে তিনি তেলাওয়াত করেছেন, এবার তিনি সেই কোরআনকে ব্যাখ্যা করে কোরআনের মর্ম বুঝিয়ে দিয়েছেন।
কোরআনের মর্ম বুঝিয়েছেন, কোরআনের পয়গাম দুনিয়ার মানুষকে আল্লাহর আল্লাহর নবী বুঝিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসাগুলোতে পাঁচ বছরের কোরআন তেলাওয়াতের এই মেহনত চলবার পর দশ বছর পর্যন্ত আমরা মাদ্রাসাগুলোতে শিক্ষা প্রদান করে থাকি, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, যেন আমাদের সন্তানরা আল্লাহর কোরআনটা পরিপূর্ণভাবে বুঝতে পারে এবং জাতিকে বোঝাতে পারে। পাঁচ বছর, দুই বছর মক্তব, তিন বছর হেফজখানা, পাঁচ বছর তেলাওয়াতে কোরআন শেখানোর জন্য, এরপরে দশ বছর তালিমে কিতাব, কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা, কোরআনের অর্থ নিজে বুঝবে, জাতিকে বুঝাবে। এই হলো আমাদের মাদ্রাসার সিলেবাস। তাহলে এই কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা তারা বুঝে, বুঝার পরে এই যে দেশব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়, এই মাহফিলগুলোর মাধ্যমে কোরআনের মর্ম জাতির কাছে বুঝায় ওলামায়ে কেরাম। বিভিন্ন কোরআনে পাকের ব্যাখ্যা গ্রন্থ অনুবাদ লিখে ব্যাপকভাবে প্রচারের মাধ্যমে মানুষের কাছে কোরআনের পয়গাম, কোরআনের অর্থ পৌঁছে দেয় আলেম সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো দুই নম্বর কর্মসূচি। তিন নম্বর কর্মসূচি হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তালিমে হিকমত। দারুল হিকমত তো নামই রেখে দিছি আমরা। তালিমে হিকমত, তালিমে হিকমত মানে কি? তালিমে হিকমতের অর্থ হলো যেই কোরআন প্রথমে তেলাওয়াত করলাম, এরপরে যেই কোরআনকে তালিমে কিতাবের মাধ্যমে তার মর্ম এবং ব্যাখ্যা বোঝালাম, এবার তালিমে হিকমত মানে হলো সেই কোরআনের প্রত্যেকটা বিষয় বাস্তবে আমলে পরিণত করে প্র্যাকটিক্যাল ভাবে মানুষকে শিক্ষা দেওয়া। এই জন্য আমি বলি, দেখেন, কোরআন এটা একটা প্র্যাকটিক্যাল কিতাব, এটা শুধু থিওরি পড়লে হয় না। যারা সাধারণ শিক্ষায় পড়াশোনা করেন তারা জানেন, এই যে সায়েন্সের যে আপনার ই আছে কেমিস্ট্রি, তারপরে ইত্যাদি অন্য অনেকগুলি সাবজেক্ট আছে, এগুলো শুধুমাত্র আপনার থিওরি পড়লে কেমিস্ট্রি পুরা বুঝে আসে না। প্রত্যেকটা স্কুলে সায়েন্সের ডিপার্টমেন্টে ল্যাব আছে না নাই? আছে না নাই? মেডিকেলে যান, মেডিকেল সাবজেক্টটাই এরকম যে এখানে শুধুমাত্র বই পড়ে কেউ ডাক্তার হতে পারে না। বই যতটুকু পড়বে, প্রত্যেকটা ক্লাসের পর টিচাররা লেকচার দেন, অর্ধেক দেন লেকচার, বাকি অর্ধেক সময় স্টুডেন্টদেরকে নিয়ে ল্যাবে চলে যান। ল্যাবে গিয়ে প্র্যাকটিক্যাল দেখান, মানুষের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত মানুষের সারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সেখানে নমুনা আছে, সেখানে তার ডিজাইন আছে, সেখানে তার আর্টিফিশিয়াল এবং প্র্যাকটিক্যাল অনেক রকম সেখানে সিস্টেম আছে। এগুলো হাতে কলমে দেখায় দেখায় প্রত্যেকটা বিষয়কে শিক্ষা দেন।
কথা বলেন ঠিক না বেঠিক? মেডিকেল যতটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, আল্লাহর কোরআন তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এই জন্য কোরআন শুধু ব্যাখ্যা শুনে, শুধু অর্থ শুনে, শুধু অর্থ পড়ে কেউ যদি দাবি করে যে আমি আল্লাহর কোরআন পুরে বুঝে পূর্ণ বুঝে ফেলেছি, বোকার স্বর্গে বসবাস করে। এই জন্য কোরআনকে শুধু ব্যাখ্যা দিয়ে, মর্ম দিয়ে পূর্ণ বোঝা যায় না, বুঝতে হলে প্র্যাকটিক্যাল বুঝতে হয়। এই জন্য আল্লাহর নবী কোরআনের এক একটা বিধানকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেখিয়ে তার উম্মতকে শিক্ষা দিয়েছেন। নবীজি আয়াত নাজিল হয়েছে, আকিমুস সালাত, সালাত কায়েম করো। নবীজি তেলাওয়াত করেছেন, সালাতের অর্থ বুঝিয়েছেন, এরপরে প্র্যাকটিক্যাল দেখে বলে দেখিয়ে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখলা সেইভাবে উম্মত কিয়ামত পর্যন্ত নামাজ পড়বা। শুধু এটা বলেন নাই যে আমি যেভাবে বলেছি সেভাবে পড়ো, আমি যেভাবে তোমাদেরকে শিখিয়েছি সেভাবে পড়ো, যেভাবে আমাকে বলতে শুনেছো সেভাবে পড়ো না। আল্লাহ নবী বলেছেন যেভাবে আমাকে পড়তে দেখেছো প্র্যাকটিক্যাল দেখে শিখে সেইভাবে তোমরা নামাজ পড়বা। এটার নাম হলো তালিমে হিকমত। তালিমে হিকমত আজকের দুনিয়াতে আছে না নাই? আছে। তালিমে হিকমত প্র্যাকটিক্যাল শেখায় দাওয়াত এবং তাবলীগের মেহনতে মানুষকে হাতে কলমে মানুষকে ইসলামের বিধানগুলো শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? চব্বিশ ঘন্টা কিভাবে একটা মানুষ আল্লাহর কোরআনকে পালন করবে, কোরআনের বিধান মানবে, সমস্ত ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে সেই বিধানগুলো কিভাবে পালন করবে, সেগুলো দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে প্র্যাকটিক্যাল শেখানো হয়। এই যে মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে, এই যে আমাদের দাওয়াতুল হকের মেহনত আছে হযরত ওয়ালা হরদুই রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, আমাদের হরদুই হযরতের আজাল্লে খলিফা প্রিন্সিপাল মিজানুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া শাইখে দেওনা, আমাদের এই বিষয় হুজুরের শেখ, আমারও শেখ, এভাবে এরকম আরো অনেক মাশায়েখরা তারা মেহনত করতেছেন মানুষকে আল্লাহর দ্বীনের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার জন্য। একদিকে দাওয়াতুল হকের মেহনত, আর একদিকে দাওয়াত এবং তবলিগের মেহনত। তবে কিছু বিষয় আছে যেগুলোর প্র্যাকটিক্যাল কাজ দাওয়াত এবং তবলিগেও হয় না, মজলিসে দাওয়াতুল হকেও হয় না, যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে, যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে। ইসলামের সেই রাষ্ট্রনৈতিক বিধানগুলো, রাজনৈতিক বিধানগুলো, রাষ্ট্রীয় বিধানগুলো, আদালতের বিধানগুলো, আল্লাহর কোরআন আদালত সংক্রান্ত যেই বিধান দিয়েছেন, রাজনীতি সংক্রান্ত যেই বিধান দিয়েছে, ইসলাম রাষ্ট্র সংক্রান্ত যেই বিধানগুলো দিয়েছে, সেই বিধানগুলো প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো সেগুলো বাস্তবায়ন করার কাজ করে যাচ্ছে।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য প্রত্যেকটা কাজ এটা ইসলামের কাজ, প্রত্যেকটা কাজ আল্লাহর কোরআনের কাজ। সর্বশেষ চার নম্বর আল্লাহর নবীর কর্মসূচি হলো ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া। তাজকিয়ার অর্থ কি? তাজকিয়ার অর্থ হলো যেই কোরআনকে তুমি তেলাওয়াত করলা, যেই কোরআনকে তুমি মর্ম বুঝালা, ব্যাখ্যা করে বুঝালা তাফসীরের মাধ্যমে, এরপরে আমলের মাধ্যমে প্র্যাকটিক্যালি যেই কোরআনকে তুমি আমলে পরিণত করলা, সর্বশেষ দায়িত্ব হলো সেই কোরআনকে এবার তুমি তোমার আখলাক এবং চরিত্রে পরিণত করো। সেই কোরআনকে চরিত্রে পরিণত করা, কোরআনী আখলাক তৈরি করা, এটার নামই হলো তাজকিয়া। মুহতারাম হাজিরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার দফা মেহনতের মাধ্যমে তিনি সেই আইয়ামে জাহেলিয়াতকে পরিবর্তন করেছিলেন। আমরা এখন বাংলাদেশে অন্তত আমাদের এই ভূখণ্ডে একটা আমূল পরিবর্তন আনতে চাই কি চাই না? কারা চান হাত তুলেন তো, আল্লাহ কবুল করেন, হাত নামান। এটা শুধুমাত্র ক্ষণিকের আবেগ দিয়েই পরিবর্তন আসবে না, শুধুমাত্র হাত তুললেই পরিবর্তন হয়ে যাবে না, শুধুমাত্র স্লোগান তুললেই পরিবর্তন হবে না। এই জন্য একটা সর্বব্যাপী সংগ্রাম করতে হবে আমাদেরকে। একদিকে তেলাওয়াতে কোরআনের মেহনতের জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাদ্রাসাগুলো গড়তে হবে। স্কুলের শিক্ষার্থীদেরকে স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার আয়োজন করতে হবে। সেটা যদি না পারা যায়, স্কুলগামী শিক্ষার্থীদের জন্য আফটার স্কুল মাকতাব তৈরি করে করে প্রত্যেকটা স্কুলগামী ছেলে মেয়ে যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারে তার আয়োজন করতে হবে। তেলাওয়াত যত ব্যাপক হবে, মূর্খতা তত দূর হবে। আল্লাহর কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত ছড়াবে, জাহেলিয়াতের অন্ধকার তত তাড়াবে। এরপরে মানুষকে কোরআনের মর্ম বোঝাতে হবে। আপনারা প্রত্যেকে হাক্কানি ওলামায়ে কেরামের লেখা কোরআনের অনুবাদ বিস্তারিত ব্যাখ্যা পড়তে পারেন বা না পারেন, অন্তত জিন্দেগিতে একবার আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ পড়বেন। ভাই, আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, আপনি হাজার হাজার বই জিন্দেগিতে পড়লেন, হুমায়ুন আহমেদ পড়ে শেষ করে ফেললেন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর সব পড়ে শেষ করে ফেললেন, সায়েন্স আর্টসের সব বই পড়লেন, সায়েন্সের বই পড়লেন, সায়েন্স ফিকশনের বই পড়লেন, কোরআনে পাকের অনুবাদটা সারা জিন্দেগিতে একবার পড়া হলো না। বলেন এটা লজ্জার বিষয় কিনা? এই জন্য সাধারণ মানুষকে বলবো, অন্তত কোরআনে পাকের অনুবাদ, বিশুদ্ধ অনুবাদ, হক্কানি আলেমদের লেখা অনুবাদ শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত একবার পড়বেন। এটা হলো তালিমে কিতাব হলো। এরপরে কোরআনকে শুধুমাত্র শেখার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, আল্লাহর কোরআনকে সমাজে প্রয়োগ করতে হবে। কোরআনের এক একটা বিধান বাস্তবায়ন করবার জন্য যা করতে হয় তাই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য ইসলামী রাজনীতি এটা একটা গুরুত্বপূর্ণ শাখা, দাওয়াত এবং তাবলীগ গুরুত্বপূর্ণ একটা শাখা, মজলিসে দাওয়াতুল হক গুরুত্বপূর্ণ একটা শাখা। প্রত্যেকটার কাজ হলো তালিমে হিকমত, আল্লাহর কোরআনের এক একটা বিধানকে প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করা।
ঠিক।
এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এই কাজগুলোর সঙ্গে যারা বিরোধ করবে তাদেরকে প্রথমে বোঝাতে হবে, যদি বুঝ না মানে লড়তে হবে, প্রতিরোধ করতে হবে। মনে রাখবেন, তারা যদি আব্রাহাম লিঙ্কনের মতামত মতবাদ বাস্তবায়নের জন্য, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শ বাস্তবায়নের জন্য যদি ওরা রক্ত দিতে পারে, তুমি কেন আল্লাহর কোরআনের আদর্শের জন্য রক্ত দিতে পারবা না?
ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভেঙে দাও, ঘুরে দাও নাস্তিকদের আস্তানা। আল্লাহু আকবার।
এই জন্য নিজেদের মধ্যে এই একটা আত্মমর্যাদা বোধ তৈরি করবেন, ইসলামের জন্য একটা দরদ তৈরি করবেন। এই ভিজা কম্বল না, ভিজা কম্বল হবেন না, জ্বলন্ত বারুদ হবেন।
ঠিক।
ইসলামের উপর যখন আঘাত আসবে চুপ করে থাকা এটা ইমানদারের পরিচয় নয়।
ঠিক।
ইসলামের উপর যখন আঘাত আসবে, সাহাবায়ে কেরাম যেভাবে জ্বলন্ত আগুনের মতো, বারুদের মতো জ্বলে উঠতেন, আল্লাহর কোরআনের প্রতিটি আয়াতের ইজ্জত হেফাজতের জন্য, ইসলামের প্রতিটি বিধানের মর্যাদা রক্ষা করার জন্য সেভাবে নিজেদেরকে আগুনের মতো প্রয়োজনে জ্বলে উঠতে হবে।
ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর কোরআনী আখলাক তৈরি করার জন্য হাক্কানি মাশায়েখদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে একটা সম্পর্ক রাখবেন, যেন আপনার চরিত্র, আমার চরিত্র, আমাদের আখলাক, এটা যেন আল্লাহর কোরআনের আখলাকে পরিণত হয়। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি বলতেছিলাম আমাদের বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এই এলাকায় তিনি আপনাদের এখানে ওলামায়ে কেরামের প্রতিনিধি, জাতীয় পর্যায়েও তিনি কাজ করেন। তিনি জাতীয় পর্যায়ের ওলামাদের সঙ্গে প্রত্যেকটা খেদমতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনারা এই অঞ্চলে এরকম আলেম ওলামা যারা আছেন, বিশেষ করে আইয়ুবী সাহেব, ওনাদের নেতৃত্বকে সংহত করবেন, মজবুত করবেন। নেতৃত্ব সংহত করার অর্থ হলো এই, ওনাদের যে ধর্মীয় কার্যকলাপ আছে, ওনাদের যে সমাজ কল্যাণমূলক কার্যকলাপ আছে, ওনাদের যে রাজনৈতিক কার্যকলাপ আছে, ওনাদের যে খানকাহি মেহনত রয়েছে, আত্মশুদ্ধির যে কাজ রয়েছে, তালিম এবং শিক্ষামূলক যে কাজগুলো রয়েছে, প্রতিটি কাজ এক সূত্রে গিয়ে গেঁথে গেছে। আর সেটা হলো একটা বিপ্লব চাই, সেটা হলো ইসলামের বিপ্লব। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের পর আমি বলি একটা কথা, যে বাংলাদেশ এখন বিপ্লবের জন্য উর্বর।
এই ফসলের মাঠ চাষাবাদের জন্য কিন্তু সবসময় উপযুক্ত থাকে না। কথা বলেন, বছরের ছয় মাস মাঠ পড়ে থাকে, এখানে পোলাপানরা খেলে, এখানে নানা রকম ই হয়, বন্যা হয়, এই হয় সেই হয়, চাষাবাদের উপযুক্ত মাঠ সব সময় হয় না। এরপরে যখন বর্ষার মৌসুম শুরু হয়, বৃষ্টির মৌসুম, একটা হালকা বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথে মাঠগুলো, ফসলের মাঠগুলো চাষাবাদের জন্য উর্বর হয়ে ওঠে। তখন দ্রুত সমস্ত ফসলের মাঠগুলোকে হাল চাষ করে চাষাবাদের উপযুক্ত করে দ্রুত যার যেই ফল ফসল চাষাবাদ করা দরকার সেটা বীজ বপন করতে হয়। যদি তখন কেউ বীজ বপন না করে আর এই মৌসুমটা যদি চলে যায়, তখন আর সে ফসল ঘরে তুলতে পারবে না। আলহামদুলিল্লাহ, জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আবু সাঈদ, মুগ্ধ, সিফাত, জাহিদ, এই সমস্ত থোকা থোকা নামগুলো মুসলমানদের ইমানদার সন্তানেরা যেভাবে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে অকাতরে বুকের রক্ত দিয়ে বাংলার মাটিকে সিঞ্চিত করে দিয়েছে, এ মাটি এখন বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। এই সময় ইসলামী বিপ্লবের আওয়াজ তুলতে হবে। প্রথমে ঘাম ঝরিয়ে মেহনত করতে হবে, রাতের অন্ধকারে অস্ত্র দিতে হবে আল্লাহর দরবারে। আর এরপরে যদি বিপ্লবের জন্য যখন চূড়ান্তভাবে মাঠ প্রস্তুত হয়ে যাবে, তখন এই মাঠে প্রয়োজনে দুই হাজার নয়, দুই লক্ষ যুবক আবু সাঈদদের মতো জালিমের জুলুমতন্ত্রের উৎখাতের জন্য বুলেটের সামনে বুক পেতে দিয়ে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ডাক যদি আসে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন। ওলামায়ে কেরামকে সামনে রেখে অতন্দ্র প্রহরী হিসাবে আল্লাহর দ্বীনের জন্য জানবাজি লাগায় দেব। কি বলেন? এ জীবন তখনই সফল হবে, সার্থক হবে।
ইনশাআল্লাহ।
আমার জীবন, আমার যৌবন, আমার জন্ম সার্থক তখনই হবে যদি এটা আল্লাহর দ্বীনের কাজে লেগে যায়। এছাড়া এই জীবনের সার্থকতার বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর দ্বীনের কাজে লাগলো না, এ জীবন ব্যর্থ। দুনিয়া জমা করলা, পাহাড় পরিমাণ সম্পত্তি জমা করলা, এ তোমার জীবনের ব্যর্থতা ছাড়া কিছুই না। জীবনের সফলতা, সার্থকতা ততটুকুই যতটুকু আমার এই জীবন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর নবীর জন্য যতটুকু কাজে লাগলো ততটুকুই হলো সফল।